রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর ভালো থেকো, সুস্থ থেকো। পুজো সামনে, সবাইকে ভালো থাকার দরকার। এই দিকে দেখো সকালটা আমি টাইমটা দেখালাম, কটা বেজে গেছে এখন আমি নিজেই ভুলে গিয়েছি। যখন ভিডিও করেছি তখন টাইমটা দেখিয়েছিলাম, এখন ভুলেই গিয়েছি। তো সকালে স্নান হয়ে গেছে, স্নান করে তো ও গেছে রান্নাঘরে চা বানাতে, আর আমি এদিকে বলছি যে তুমি চা বানাও, আমি তোমাকে ভিডিও করি। ওকে তো মানে সকালেও বেরিয়ে যায়, রাত্রে বাড়ি আসতে আসতে সাড়ে নটা দশটার সময় বাড়ি আসে। ওকে কখনো ক্যামেরার সামনে ওকে দেখানো যায় না, দেখানো যাবেও না। আর আমার বাচ্চারা ও তো ওরা কখনোই ক্যামেরার সামনে আসবে না, এই জন্য সারাক্ষণ ভিডিওতে আমাকেই শুধু পাবে। শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আমিই থাকি ভিডিওতে। তো সকালে চা খাওয়া দাওয়া হচ্ছে এখন। এইমাত্র স্নান হলো, তো চা খাওয়া হয়নি, এখন খাবো চা। এইমাত্র স্নান হয়নি, স্নান অনেকক্ষণে হয়ে গেছে, চা খাওয়া হয়নি। আর বাইরে এসে ঝিকিমিকি রোদ, ভালো রোদ উঠেছে, বৃষ্টিও পড়ছে, আবার রোদও হচ্ছে। তো চা খাওয়া হয়নি, চা বানালো, চা খাবো এখন। তো তোমরা সবাই কেমন আছো বলো কমেন্ট করে। এই যে আমার পতি পরমেশ্বর চা বানাচ্ছে, চা বানিয়ে দিল, এখন চা খাবো। কে কে চা খাবে চলে এসো আমাদের বাড়ি। এতক্ষণ দশটা বাজে, নিশ্চয়ই সবাইরই চা খাওয়া হয়ে গেছে। আর একজন এখানে তপস্যা করছে, এই যে কালী। চা, বিস্কিট, ঝুড়ি ভাজা। ওরও স্নান হয়ে গেছে, ও এখন খাওয়া দাওয়া করবে, খেয়ে টেয়ে এখন বেরিয়ে পড়বে, দোকান দোকান নিয়ে যাবে। এখন তো পুজো চলছে, একটু মানে সকাল সকাল হাঁটে যেতে হয়। তো পরে দেখা হচ্ছে। তো রান্নাবাড়ি হলো, এখনই রান্নাবাড়ি কমপ্লিট হলো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি হলো, খেয়ে দিয়ে মানে বেরিয়ে যাবে, যেহেতু দোকান সকালে, সকালটা পুজোর, এখন পুজোর বাজার চলছে, সকাল সকাল বেরিয়ে যেতে হয়। তো এদিকে রান্নাবাড়ি করে মানে চটপট করে রান্নাবাড়ি করলাম, করে মানে দিলাম। কি নিয়ে নে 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 নে, ওখানে আছে, ওই যে এই যে আলমারিটা খোল, ওখানে আছে, নিচের নিচের নিচেরটা খোল।
পাইলি তো হলো। তো কি রান্না করলাম দেখি, দাঁড়াও, ব্যাক ক্যামেরা না করলে তো দেখানো যাবে না, এমনই দেখিয়ে দিই। রান্নাবাড়ি হয়েছে কোনো রকম কমপ্লিট। এই যে সয়াবিনের আলু, সয়াবিন আর হচ্ছে টমেটো দিয়ে মাখা মাখা করলাম। আর এখানে হচ্ছে করলা ভাজা আর হচ্ছে ভাত। আজকে যেহেতু সোমবার, তো আজকে হচ্ছে নিরামিষ, নিরামিষ রান্না আজকের। তো হচ্ছে আজকের মতো এখনকার মতো কমপ্লিট হলো রান্নাবাড়ি। আর রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, রোদে মানে গরম লাগছে, ভালোই গরম লাগছে। কিছুদিন থেকে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সেই বৃষ্টিতেই মানে দিন শেষ, এত বৃষ্টি চলছে কিছুদিন থেকে, মানে আর কিছু বলার নেই, শুধু বৃষ্টি শুধু বৃষ্টি। এখন বৃষ্টিটা কমলো, এখন একটু মানে ইয়ের মত, মানে হাঁটা চলার করার মতো মানে যোগ্য আছে মানে পরিস্থিতিটা। আর পুজোটার সামনে বৃষ্টি পড়লে কেমন জানি লাগে না, খুব খারাপ লাগে। তো দাঁড়া একটু পরে কথা বলছি, ছেলে কি চাইছে দেখি, খুঁজে পাচ্ছে না। মা না হলে এক মুহূর্ত চলে না। এই যে মানে কিছু একটা জিনিস ধরবে, নাড়বে চাড়বে, ওখানেই মনে হচ্ছে ওখানেই জিনিসটা ধরবে, ওখানেই রাখবে, তাও তবু খুঁজে পাবে না। মানে মা না হলে এক মুহূর্ত, মানে কি ছোটোবেলার কথাটা বলছি, বড় হয়ে তো যে যার মতো সে তার মতোই হবে। এখন ছোটোবেলাটা জিনিস ওইখানেই ধরবে, ওখানেই নাড়বে, ওখানেই ঘাঁটবে, তবুও পাবে না, খুঁজেই পাবে না। তো দেখি কি চাইছে, খুঁজে পাচ্ছে না, একটু পরে কথা বলছি। তো হলো সবার খাওয়া হলো, যে যার মতো সে বেরিয়ে গেল। এখন আমি একটু চুলটা ছেড়ে দিলাম শুকানোর জন্য। আর যে মানে চুল উঠে কি বলবো, মানে খুব পরিমাণে চুল ঝরে যাচ্ছে। কেন যে এত চুল ঝরছে, তোমাদের চুল ঝরছে কিনা একটু জানাবে তো। কি বলবো, চুল এরকম করে টানলেই বেরিয়ে আসছে চুল, এত চুল ঝরে যে কি কারণে কিসের জন্য জানি না। তো এখন একটু চুলটা, আর আমি আমার চুল ঝরে বেশি বেশি, আর আমি মনে হয় নিজে নিজেই বুঝতে পারছি নাকি চুলটা যে আমি সকালে প্রতিদিন আমার সকালে স্নান, তো সকালে স্নানের পরে যে রান্নাঘরে আমি পুজো টুজো দিয়ে রান্নাঘরে যাই, তো রান্না করতে গেলে তো চুল ছাড়ে দেওয়া যাবে না, চুল ছাড়ে দিলে তো মানে এখানে পড়বে ওখানে পড়বে। তো আমি চুলটাকে যতক্ষণ রান্না কমপ্লিট হবে না চুলটাকে এখানে এখানে কাপড় দিয়ে যে আমি পেঁচিয়ে রাখি এখানে থেকেই যায়। রান্না হবে, খাওয়ায় খাওয়া দাওয়া হবে, তারপরে আমার না হোক ওদের খাওয়া দাওয়া হবে, তারপরে আমি চুলটাকে ছাড়ি। তো এতক্ষণ ভিজা, একজন বলছিল এতক্ষণ ভিজা থাকার কারণে চুলটা উঠে যাচ্ছে, সেই কারণে না কী কারণে আমি জানি না, বলতে পারি না ঠিক মতো।
তো এই মাত্র হলো খাওয়া দাওয়া, খেয়ে যায় যে যার মতো গেল, বেরিয়ে গেল। এখন একটু চুলটাকে শুকাতে দিলাম, চুলটাও শুকাক। ওই যে বললাম ছেলেটা ঘরের ভিতরে কি চাইছে কি বলছে আর আমি মানে বুঝতে পারতেছি না, জিনিসের জন্য চিৎকার করছে। চুলটা পুরো ভিজা আছে। তো এটাই বলছি, মা না হলে মানে হচ্ছে বাচ্চাদের এক মুহূর্ত চলে না এরকম। আমরাও ছিলাম ছোটোবেলায় ওরকম, শুধু ছেলের কথা বলে লাভ নেই, আমরাও ছিলাম এরকম। মানে সব জায়গায় মাকেই লাগবে, আর মা যদি না থাকে মনে হচ্ছে নিঃশ্বাসটা মনে হয় অসম্ভব, এরকম। মা জিনিসটাই এমন। আমাদের এই যে স্কুল পাশে, স্কুলে সেই চেঁচামেচি, এখন টিফিন হচ্ছে, সেই চেঁচামেচি চলছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।